রোজা রমজান মাসে নিয়ে আসলাম মজাদার সবজি চাউমিন রেসিপি নিয়ে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো আমি মজাদার সবজি চাউমিন। অনেক টাকা খরচ করে হোটেলে না যেয়ে বা রেস্টুরেন্টে না খেয়ে বাসায় কিন্তু বানিয়ে ফেলতে পারেন এরকম চমৎকার চাউমিন রেসিপি। চাউমিন হোটেলে গেলে কিন্তু বেশি টাকা নেয়, রেস্টুরেন্টে গেলে I mean. যাই হোক, যার জন্য আমি এখানে নিয়েছি স্টিক নুডলস, যেটাকে চাউমিন, এটা যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন। নিয়েছি সবজির মধ্যে ক্যাপসিকাম। আপনার বাসায় যে যে সবজি অ্যাভেলেবল থাকবে আপনারা সেগুলো নিতে পারেন। এখানে নিয়েছি গাজর, আমি সবগুলো একটু চিকন করে কুচি করে নিয়েছি। নিয়েছি বিটরুট। বিটরুটটা অনেক সময় অ্যাভেলেবল থাকে না, তো আপনারা স্কিপও করতে পারেন। নিয়েছি টমেটো। টমেটো দিলে কিন্তু ফ্লেভারটা একটু অন্যরকম আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর মোস্ট অফ যেটা ছাড়া হয় না আর কি, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি, এতে করে নুডলসে দিলে খুব বেশি পরিমাণ মানে উপর থেকে ফেলেও দেওয়া যায়, যাতে বাচ্চারা অনেক সময় ঝাল খেতে পারে না, তাদের জন্য। তো প্রথমেই কড়াই গরম করে আমি এর মধ্যে বিটরুটটা ভেজে নেব। যেহেতু বিটরুট সিদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য সর্বপ্রথম বিটরুট এবং গাজরটাই আগে দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে, যেন দুটোই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর সবজি সিদ্ধ না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। যারা রেস্টুরেন্টে খায় তারা কিন্তু আমরা অনেকেই এটা ফেস করি, অনেক সময় সবজিগুলো কাঁচা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগে না। বাসায় যদি আমরা একটু সময় দিয়ে একটু ভালো করে ভেজে রান্না করি তাহলে কিন্তু খেতে একটু অন্যরকম ভালো লাগে। এখন আমার কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, তার মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু রোজা রমজান মাস, সেহেতু সময় আমাদের হাতে কমই থাকে, তারা তাড়াতাড়ি রান্না করে ফেলতে হয়। তো ইফতারের সময় কিন্তু এরকম সবজি নুডলস হলে মন্দ হয় না একবেলা। এখন আমার কিন্তু ভাজা একদমই হয়ে গিয়েছে, একদমই সিদ্ধও হয়ে গিয়েছে পুরোপুরি, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি একদম যখন বিটরুট এবং গাজরটা ভাজা হয়ে যাবে তখনই দেবো, যেহেতু টমেটো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। ক্যাপসিকামও এর মধ্যে আমি অ্যাড করে দেব। ক্যাপসিকাম এবং টমেটো দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, যতক্ষণ না ক্যাপসিকামটা সিদ্ধ হয়ে যাচ্ছে। নাড়াচাড়া করে নিচ্ছি। হুম, ক্যাপসিকামটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে স্টিক নুডলসের যে মশলাটা থাকে, আমি তেলটা সেটা দিতে পারেন, এটা একটু গন্ধ করে, যার জন্য আমি একটাই দিয়েছিলাম আর একটা দিইনি। অনেকে চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। যেহেতু আমার ক্যাপসিকাম একদম ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার পরে খুব ভালোভাবে পেঁয়াজ এবং কাঁচামরিচটাও এর সাথে ভেজে নেব। তো আমি সবগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভাজা না হলে কিন্তু কাঁচা কাঁচা থাকবে, ভালো লাগবে না। তো ভাজাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিব ডিম। আমি এখানে যেহেতু সবজিটা বেশি নিয়েছি সেজন্য দুইটা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিম দিয়ে খুব ভালো করে আবার নাড়াচাড়া করে নিব। হ্যাঁ, এখানে কিন্তু আমি আবারও সামান্য লবণ অ্যাড করেছিলাম। আমার মনে হচ্ছে লবণটা কম হয়েছে, যেহেতু রোজার মাসে চেক করার কোনো ওয়ে নেই, সেজন্য একটু আন্দাজ মতো দিতে হয়। তবে কম হলে কিন্তু খাওয়া যায়, খুব বেশি হলে খাবারটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এজন্য আমি অল্প অল্প করে মেশাচ্ছিলাম।
ডিমটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, একদম যতক্ষণ না ভাজা ভাজা হয়ে আসছে। নাহলে কিন্তু ডিম কাঁচা কাঁচা গন্ধ থাকবে। এই জন্য দেখুন একবারে কিন্তু ভাজা হয়ে গিয়েছে, ডিমগুলো আলাদাও হয়ে গিয়েছে। এবার এর মধ্যে যে নুডলসটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগে, অবশ্যই স্টিক নুডলসটা কিন্তু গরম পানির মধ্যে দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করতে হবে। হুম, এবার নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি আবার একটু স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বিটরুটের জন্য কালারটা কিন্তু একটু লালচে কালার হয়েছে।
এর মধ্যে হলুদ।
হলুদের গুঁড়ো মিক্সড করে একটু ইয়েলো ভাবটাও আনতে পারো, বাট আমি এখানে কোনো হলুদের গুঁড়ো ইউজ করিনি। ব্যাস তৈরি হয়ে গেল আজকের মজাদার সবজি চাউমিন। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।